নমস্কার, ইকো পার্কে আপনাকে জানাই স্বাগতম। Eco Park.New tawn, কলকাতার আরেকটি নতুন ভ্রমণ ডেস্টিনেশন। মঙ্গল থেকে শনিবার পর্যন্ত সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত ইকো পার্ক খোলা থাকে। এছাড়াও প্রতি রবিবার এবং অন্যান্য ছুটির দিন সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত ইকো পার্ক খোলা থাকে। প্রবেশ মূল্য তিরিশ টাকা। তিন বছরের ঊর্ধ্বে প্রত্যেকের পূর্ণ ভাড়া লাগে। তবে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। আমরা প্রবেশ করেছি ছ নম্বর গেট দিয়ে। প্রথমেই পাব পৃথিবীর সপ্তম আশ্চর্য, যার টিকিট মূল্য পৃথকভাবে তিরিশ টাকা। এছাড়াও ইকো পার্কের বাইরে এক নম্বর গেটের কাছে আছে আইফেল টাওয়ার, যার পৃথকভাবে প্রবেশ মূল্য তিরিশ টাকা। লিফট দিয়ে ওপরে উঠে আপনি সমস্ত ইকো পার্কটা দেখতে পারবেন। পৃথিবীর সপ্তম আশ্চর্যের প্রতিটি রিপ্লিকা আপনি এই ইকো পার্কে পেয়ে যাবেন। আপনি চীনের প্রাচীর থেকে তাজমহল, মিশরের পিরামিড সবই দেখতে পারবেন। ইকো পার্কের মধ্যে আপনি পাবেন শাওয়ার গার্ডেন, গোলাপ ফুলের বাগান, পাখার বাগান, মুখোশ গার্ডেন, ঘুম স্টেশন, টয় ট্রেন। এছাড়াও দুজন প্যাডেল করার জন্য সাইকেল, ওয়াটার বোট, প্যাডেল নৌকা, ওয়াটার বেলুন, বাচ্চাদের জাম্পিং। তবে প্রত্যেকটাই আপনাকে পৃথকভাবে টিকিট কাটতে হবে। মাঝের দ্বীপে রয়েছে কফি খাওয়া এবং লাঞ্চ করা, স্ন্যাক্স খাওয়া ইত্যাদির জন্য একান্তে নামক এক বিশেষ রেস্টুরেন্ট, যা নৌকার মধ্যে জলে ভাসমান। এছাড়াও দ্বীপে কয়েকটি কটেজ আছে, এগুলোতেও আপনি ভাড়া নিয়ে থাকতে পারবেন। এছাড়া ইকো পার্কের মধ্যে জাপানি টেম্পল আছে, সেখানে আপনি বিভিন্ন অনুষ্ঠানের জন্য ভাড়া নিতে পারেন। এই জাপানি টেম্পল জাপানের একটা ছোট্ট রেপ্লিকা বলতে পারেন। আপনি এই অঞ্চলটি নিজের মনের মতো করে ঘুরতে পারবেন, জিগজ্যাগ ব্রিজে চড়তে পারবেন।
আগে সোলার ডোম চালু ছিল, কিন্তু বর্তমানে আমরা যখন যাই মেনটেনেন্সের জন্য এটি বন্ধ আছে। পাশেই আছে ধামসা রেস্টুরেন্ট। ভিতরে প্রজাপতি, পাখি এদের জন্য পৃথক পৃথক অঞ্চল নির্ধারিত রয়েছে। বিভিন্ন ধরনের ফুল গাছে পরিপূর্ণ এই Eco Park একটি পুরো দিনের ভ্রমণের ডেস্টিনেশন Eco Park. সপরিবারে বন্ধুবান্ধব এবং স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আপনারা একটা সারা দিন এখানে কাটিয়ে যান, অবশ্যই আপনি আনন্দিত হবেন। ইকো পার্কের মধ্যে আপনি এক টাকা দিয়ে জলের এটিএম থেকে জল ভরতে পারবেন। এছাড়াও এখানে বিভিন্ন রকম খাবার আপনি পাবেন, তবে তার মূল্য কিন্তু বাইরের থেকে একটু বেশি। কৃত্রিম বৃষ্টির মধ্য দিয়ে হেঁটে যেতে আপনার একটা আলাদা অনুভূতি হবে। সন্ধ্যায় আপনি ফাউন্টেন লাইট অ্যান্ড সাউন্ড দেখতে পারেন। এটি লেকের মধ্যে অবস্থিত। এখানে আপনি পার্কিং লট, মেডিকেল এমার্জেন্সি, খাবারের দোকান সব কিছুরই সুবিধা পেয়ে যাবেন। যাতায়াতের জন্য ব্যাটারি গাড়ি, টয় ট্রেন আছে, সাইকেল আছে। এছাড়াও টয়লেটেরও বিশেষ ব্যবস্থা পার্কের মধ্যেই পেয়ে যাবেন। লেকের মধ্যে ঘুরে বেড়ানোর জন্য প্যাডেল বোট, স্পিড বোট, দোতলা বোট, ছোট ছোট নৌকা, সমস্ত কিছুরই ব্যবস্থা আছে। চারশো আশি একর এলাকা জুড়ে এই Eco Park বিস্তৃত, যার মধ্যে আছে একটি বৃহৎ জলাশয় যার পরিমাপ একশো একরের মতো। এর মধ্যে আছে একটি দ্বীপ যেখানে অনেক কটেজ অবস্থিত। চাইলে আপনি এখানে রাত কাটাতেও পারেন। দু হাজার বারো সালে উনত্রিশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এই ইকো পার্কের উদ্বোধন করেছিলেন। এখানে আছে রবি অরণ্য, পাশেই আছে হরিণালয়, বাংলার হাট, বাংলার গ্রাম।
বাংলার গ্রামে পৃথকভাবে প্রবেশ মূল্য দশ টাকা, কিন্তু এর মধ্যে ঢুকলে শহুরে জীবন থেকে সম্পূর্ণ পৃথক গ্রাম বাংলার প্রতিচ্ছবি প্রস্ফুটিত হয় এখানে। আপনি এখানে কায়াকিং, ওয়াটার স্কেটিংও করতে পারবেন। ধাবা অজান্তে এক নম্বর গেটের কাছে, ক্যাফে একান্তে, ভাসমান রেস্টুরেন্ট, মিষ্টি হাব, ধামসা রেস্টুরেন্টের কথা আগেই বলেছি, এগুলি আপনি উপভোগ করতে পারবেন। আপনি এখানে চার্জ দিয়ে প্রি ওয়েডিং শ্যুট, বিভিন্ন অনুষ্ঠানের শ্যুট এবং বিজ্ঞাপনের শ্যুট করতে পারবেন, ড্রোন শ্যুট করতে পারবেন। অবশ্যই আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ চার্জ দিতে হবে। বিভিন্ন অনুষ্ঠান বাড়িতেও ইকো পার্কের বিভিন্ন অঞ্চলকে ভাড়া দেওয়া হয়। আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন জাপানি মন্দিরে একটি বিয়েবাড়ি ও একটি জন্মদিন পালন করা হচ্ছিল আমরা যেদিন গিয়েছিলাম। এক হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন একটি অ্যাম্পি থিয়েটার রয়েছে, যেটি ভাড়া দেওয়া হয়। এটাও আপনারা ভাড়া নিতে পারেন। ডিও সাইকেল, রাফটিং শুটিং এবং e bike, e baby car, remote car এগুলি আপনারা ভাড়া করে এলাকার মধ্যে ঘুরতেও পারেন এবং শুটিংয়ে আনন্দ উপভোগ করতেও পারেন। ইকো পার্কে আসার পথনির্দেশ: এটি অবস্থান করছে south east Biswa Bangla Sarani, New Town, Kolkata. Howrah, Sealdah, Dharmatala, Bali, Dakshineswar যে কোনো স্থান থেকে ইকো পার্কের বাস আপনি সহজেই পেয়ে যাবেন। এছাড়াও অতি দ্রুত চালু হতে চলেছে মেট্রো রেল। খুব কাছেই রয়েছে বিশ্ব বাংলা গেট। এই রেস্টুরেন্টেও আপনারা আপনাদের পছন্দ মতো খাবার খেতে পারেন, অবশ্যই সেটা ছুটির দিনে। অন্য দিনে আপনাকে বুফে সিস্টেমে খেতে দেবে না। সর্বনিম্ন প্রবেশ মূল্য বিশ্ব বাংলায় পাঁচশো টাকা।
বিশ্ব বাংলা গেট থেকে হাঁটা পথে পূর্ব দিকে পাঁচ মিনিট হাঁটলেই আপনার ডান দিকে পড়বে এয়ারক্রাফট মিউজিয়াম, যেটি কলকাতায় প্রথম একটি যুদ্ধ বিমানের সংরক্ষণ রয়েছে এখানে। আপনি এর ভিতরে প্রবেশ করে গাইডের দ্বারা সব কিছুই জেনে নিতে পারবেন। এই বিমানটি তিনটে যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এটা নেভির একটি বিমান। কার্গিল যুদ্ধে এই বিমানটি অংশগ্রহণ করেছিল এবং এর পিছনের দিকেও একজন পাইলট বসেন পিছন থেকে গুলি চালানোর জন্য। বিশ্ব বাংলার কাছে আপনি আরেকটি দর্শনীয় স্থান পেয়ে যাবেন, ওয়াকিং স্ট্রিট, নিউ টাউনের একটি বিশেষ আকর্ষণ। ফ্লাইওভারের নিচে রঙিনভাবে সাজানো হয়েছে। বিকালে এখানে ফুড কারের জমায়েত হয়। নিউ টাউন একটি পরিকল্পিত শহর, যা সল্ট লেকের তিনগুণ এরিয়া জুড়ে অবস্থান করছে। হাই রাইজ বিল্ডিং এবং তার পাশে জলাশয়, পার্ক আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। পুরনো কলকাতার ঐতিহ্যের সাথে সাথে নতুন কলকাতার চাকচিক্য আপনাকে অবশ্যই বিমোহিত করবে। তাহলে আপনি কবে আসছেন Eco Park New Town?
কলকাতায় বসে যদি আপনি মালদ্বীপের অনুভূতি ফিল করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে ইকো পার্কে। সাত একর ইকো দ্বীপে রয়েছে বাইশটি কটেজ। দু হাজার আটশো বর্গ ফুটে একটি কাঁচের ঘর, যেখান থেকে আপনি শ্বাসরুদ্ধকর মনমোহন দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। আমরা যেদিন গিয়েছিলাম, বিশেষ এক টিভি চ্যানেলের প্রোগ্রাম শুটিং হচ্ছিল, আমাদেরকে এখানে প্রবেশ করতে দেয়নি। পাশেই রয়েছে মাদার ওয়ার্কস মিউজিয়াম। এখানে আপনি বিখ্যাত মানুষদের প্রতিমূর্তি দেখতে পাবেন, অবিকল তাদেরই মতো। সময় থাকলে অবশ্যই ইকো পার্কে এসে এই মাদার ওয়ার্কস মিউজিয়াম আপনি পরিভ্রমণ করবেন। নমস্কার, ফিরে আসছি নতুন ভিডিওতে। ধন্যবাদ।